লড়াই, বাংলাভাষী মানুষের স্বার্থে আমাদের লড়াই, সমস্ত পরিযায়ী শ্রমিকদের স্বার্থে আমাদের লড়াই। ইনকিলাব জিন্দাবাদ। সারা দেশ জুড়ে বাংলাভাষী মানুষদের উপর আক্রমণের প্রতিবাদে আজকের এই বিক্ষোভ কর্মসূচিতে দলে দলে যোগ দিন। তাই তো বলি, শ্রমিক বিরোধী বিজেপি সরকার কেন্দ্র থেকে দূর হটো। তাই তো বলি, এই বিজেপি হটাও, তৃণমূল হটাও, ইনকিলাব জিন্দাবাদ, সিআইটিইউ জিন্দাবাদ। সিআইটিইউ ডাক পাঠায় বাঁচতে গেলে লড়তে হবে। লড়াই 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 চাই, ওই মোদী মমতার বিরুদ্ধে লড়াই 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 চাই। সারা দেশ জুড়ে বাংলাভাষী মানুষের উপর আক্রমণের প্রতিবাদে লড়াই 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 চাই। ইনকিলাব জিন্দাবাদ, সিআইটিইউ জিন্দাবাদ। সিআইটিইউ ডাক পাঠায় পথ দেখায়, বাঁচতে গেলেই লড়তে হবে। তাই তো বলি, লড়াই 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 চাই। সারা দেশ জুড়ে বাংলাভাষী মানুষের উপর আক্রমণ হচ্ছে কেন? নরেন্দ্র মোদী জবাব দাও, জবাব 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 তোমায় দিতেই হবে। ইনকিলাব জিন্দাবাদ। সিআইটিইউ করে পুকার, সিআইটিইউ করে পুকার। তাই তো বলি, ওই শ্রম বিরোধী মোদীর বিরুদ্ধে লড়াই লড়াই লড়াই। ইনকিলাব জিন্দাবাদ, সিআইটিইউ করে পুকার, সিআইটিইউ ডাক পাঠায় বাঁচতে গেলেই লড়তে হবে।
গাড়িটা এগিয়ে দিতে দিন, গাড়ি এখানটা চলে আসুন।
এই কমরেড, আমরা এখানে ব্যারিকেড ভেঙে যুদ্ধ করতে আসিনি। পুলিশ চাইছে যুদ্ধ করতে, আমরা কিন্তু যুদ্ধ করতে আসিনি। কমরেড চলে আসেন, আমরা আমরা চলে আসেন। এই ব্যারিকেড আমরা অনেকটাই ভাঙতে পারি, সেটা আমরা দেখিয়ে দিয়েছি। আমরা এখানে শান্তিপূর্ণভাবে মিছিল করেছিলাম, একটা সমাবেশে বক্তব্য জানানোর জন্য এসেছিলাম ডিএম এর কাছে। আমরা ভাবতেও পারিনি যে এই দলদাস পুলিশ, এই দলদাস পুলিশ এইরকম ভূমিকা গ্রহণ করবে। তাহলে আমি চলে আসতে বলবো সীতা।
আচ্ছা কমরেড, আপনারা কমরেড ব্যারিকেডের সামনেই আপনারা দাঁড়িয়ে পড়ুন। আজকে আমরা এখানে একটা সংক্ষিপ্ত সভা করব।
হ্যাঁ বলুন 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 বলুন।
পিছন থেকে একটু সরো তোমরা, সরে যান একটু পিছন থেকে সরুন।
না না, কি ব্যাপার?
আচ্ছা, আজকে কি কর্মসূচি ছিল আপনাদের?
আমাদের পরিবার পরিযায়ী শ্রমিকদের সমস্যা নিয়ে আমরা এসেছি। বাংলাভাষী শ্রমিকদের ওপরে গোটা ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে যে অত্যাচার হচ্ছে তার বিরুদ্ধে আমরা আমাদের জেলা শ্রমিকের কথা বলবার জন্য ডিমের কাছে এসেছি। এসে আমরা দেখতে পেলাম না, এসে দেখলাম ব্যারিকেড, ফলে এখন ছেড়ে দিন, আমাদের কর্মসূচি হয়ে যাক, তারপর আমরা দেবো।
সাংবাদিকদের বলবো আমাদের কর্মসূচিটা হতে দিন, নেতৃত্ব নিশ্চয়ই বলবে।
দেখছেন তো আমরা কিছু কিছু বলছি না, ছেড়ে দেন, ছেড়ে দেন, পরে কথা বলবো।
নিয়েছিলাম আমরা এখানে কোনো লড়াই করতে আসি, এখানে এরকম একটা ব্যারিকেড দিয়ে ডিএম অফিসের ওই দরজাটা বন্ধ করলেই তো যথেষ্ট ছিল।
না না, এ তো এ তো দলদাস পুলিশ। পুলিশ ধরতে পারে না চোর ডাকাতদের, পুলিশ দুর্নীতিবাজদের ধরতে পারে না, পুলিশ ধর্ষকদের ধরতে পারে না।
ওখানে আমরা দাঁড়িয়ে প্রত্যেকবার মিটিং করি, এখানে এই ব্যারিকেডটা করার কারণ আমরা বুঝতে পারলাম না।
ধর্ষণের বিরুদ্ধে, চুরির বিরুদ্ধে, চাকরি চোরের বিরুদ্ধে আন্দোলন যারা করে তাদের এরা রেজিস্ট করে।
আর রাজ্যের শ্রমজীবী মানুষ তাদের জন্য লড়াই করছেন, যারা পুলিশ যারা আটকাচ্ছেন তাদের দিয়ে বন্ধ করে রেখেছে রাজ্য সরকার।
এটা হচ্ছে দলদাস পুলিশ, তৃণমূলেরই কাজ করছে পুলিশের ড্রেস পরে।
তাদের সম্পর্কে কোনো ধ্যান ধারণা এদের এরা হচ্ছে সেই দলদাসে পরিণত হয়েছে।
আমরা আরে আমরা তো শান্তিপূর্ণ ডেপুটেশন দিতে এসেছিলাম জেলা শাসকের কাছে।
কেন ডিএম অফিসের এই দরজা অব্দি যেতে দেওয়া হবে না? কোন কারণে?
পরিযায়ী শ্রমিকদের ওপরে ভিন রাজ্যে যে অত্যাচার চলছে বিজেপি শাসিত রাজ্যগুলোতে, তার বিরুদ্ধে দাঁড়িয়ে পরিযায়ী শ্রমিকদের নিরাপত্তা সুনিশ্চিত করবার জন্য, আর বাঙালিদের ওপরে যেভাবে আক্রমণ হচ্ছে বাঙালিদের পক্ষে দাঁড়িয়ে আমরা, আমাদের দেশ বহু জাতির দেশ, বহু ধর্মের দেশ, তাহলে বিজেপি শাসিত রাজ্যগুলোতে বাঙালিদের বেছে বেছে অত্যাচার করা হবে কেন?
আমরা কি দরজা ওখানে ভাঙতে এসেছি নাকি? আমরা সেই জমায়েতকে এখানে নিয়ে এসেছি, যদি সেই জমায়েত আনতাম আপনারা বলতে পারবেন। আপনারা শুধু শুধু শ্রমিক, শ্রমজীবী মানুষ, খেটে খাওয়া মানুষ, তাদের নির্দিষ্ট দাবি নিয়ে তারা লড়াই করতে এসছে, প্রশাসনের মধ্যে মাধ্যমে মুখ্যমন্ত্রীর কাছে জানাতে এসছে যে আমাদের নির্দিষ্ট কিছু কয়েক দফা দাবি আছে। আমাদের রাজ্যে শ্রম শ্রমজীবী এই পরিযায়ী শ্রমিকদের জন্য পোর্টাল নির্দিষ্ট করা হয়েছে, শুধু পোর্টাল করে ক্ষান্ত থাকলে হবে না, তার পর্যাপ্ত ফান্ডের ব্যবস্থা নেই।
তার বিরুদ্ধে দাঁড়িয়ে আজকে আমাদের এই দুটো ডেপুটেশন। শুধু এখানে পুলিশ মনে করেছে তৃণমূলের হয়ে কাজ করবে, তাই করলো।
দুর্ঘটনা।
আজ মহা মহানায়ক উত্তম কুমারের পঁয়তাল্লিশতম মৃত্যুবার্ষিকী। আমাদের সরকার, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর তরফ থেকে, আমাদের সরকার আসার পর থেকেই আমরা প্রত্যেক বছর এখানে শ্রদ্ধা ভরে এই দিনটিকে আমরা পালন করি। ভারতবর্ষের চলচ্চিত্র যতদিন থাকবে ততদিন উত্তম কুমার আমাদের মধ্যে অমর হয়ে থাকবে। অনেক শিল্পী আসবে, অনেক নায়ক আসবে, অনেক নায়িকা আসবে, কিন্তু আমার দৃঢ় বিশ্বাস আর মহানায়ক আর কোনোদিন আসবে না। কারণ উত্তম কুমার যে জায়গায় নিজেকে পৌঁছে দিয়েছেন তার অভিনয়ের মাধ্যমে, সেই জায়গা পূরণ করার মতো আর কেউ আছে বলে আমি অন্তত পক্ষে বিশ্বাস করি না।
Hello
The opposition parties are continuing with their protest at the Makar Dwar against the Uh, senior leaders of the opposition parties are standing, they are holding placard which clearly says that S I R is attack on democracy, S I R means stealing Indian rights.
madam, यही हूँ left में, आपके आपके लेफ्ट में हूँ। आ जाओ भाई साहब, जरा सा एक आध।
We have
কিরণদা, আজকে ঘাটালের সাংসদ দেব একটি পোস্ট করেছে এবং সেখানে এই ঘাটাল মাস্টার প্ল্যানের জন্য আরো বেশ কিছুটা সময় লাগবে, এই ধরনের একটা বক্তব্য বিষয় তিনি তুলে ধরেছেন, কি বলবেন?
দেখুন, দু হাজার চোদ্দো থেকে তো উনি বলেই আসছেন যে আরো সময় লাগবে, আরো সময় লাগবে। কেন্দ্রীয় সরকার টাকা দিয়েছিল, এরা টাকা না নিয়ে রাজনীতি করছে। এবং এই যে বন্যা হয়েছে এবারে দু হাজার পঁচিশে, আমি আপনারা দেখেছেন এক মাস আগে গিয়েছিলাম, গত বাইশে জুন আমি ওখানে গিয়েছিলাম এবং সেখানে গিয়ে আমি কি ভয়ঙ্কর পরিস্থিতি সেটা নিয়ে প্রধানমন্ত্রীকে চিঠি লিখেছিলাম এবং আজকে তার জবাবও এসেছে প্রধানমন্ত্রীর অফিস থেকে। তারা চিঠিটাতে রিপ্লাই করেছেন যে রাজ্য সরকার যদি না বলে তো আমরা যে যে কোনো সাপোর্ট করতে পারি না, যেহেতু ফেডারেল স্ট্রাকচারে ভারতবর্ষ চলে। তো বলে এই রাজ্য সরকারের কোনো হেলদোল নেই, অথচ এরা মিথ্যে বানিয়ে বানিয়ে বলছে নাকি কেন্দ্র সরকার কিছু করছে না। আমি তো চিঠিটা টুইটও করেছি, পোস্টও করেছি। এরপরে বলুন ওনাকে, কেন্দ্র তো পরিষ্কার লিখে দিয়েছে রাজ্য সরকার কিছু জানায়নি, তো কীভাবে কেন্দ্র হেল্প করবে? তো আমি আমার তরফ থেকে আমার যে দায়িত্ব, সেই দায়িত্ব হিসেবে আমি কেন্দ্রীয় সরকার প্রধানমন্ত্রীকে পাঠিয়েছিলাম এবং তার উত্তরও উনি দিয়েছেন। বলে উনি সকাল থেকে বিকাল অবধি মিথ্যে বলেন। বাংলার মানুষ জেনে গেছে যে তৃণমূল মানেই মিথ্যেবাদী একটা সরকার, আর এরা যারা যারা তৃণমূল করে সব মোটামুটি মিথ্যে কথা বলা শিখে গেছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সবাইকে তালিম দিয়ে দিয়েছে কি করে মিথ্যে কথা বলতে হয়। সেটা মিথ্যে কথা বলছে সকাল থেকে রাত অবধি। আর বাংলার মানুষ কষ্ট পাচ্ছে, ঘাটালের মানুষ জলের তলায় ডুবে আছে। একুশে জুলাই আপনারা দেখেছেন মমতা নিজে বলছেন, মমতা দি, যে আজকে একুশে জুলাইতে ঘাটাল থেকে মানুষ জলে সাঁতরে সাঁতরে নৌকা করে আজকে আমার একুশে জুলাই সমাবেশে এসেছে। লজ্জা লাগলো না বলতে একবার আপনার? দু হাজার এগারোতে ক্ষমতা এসেছেন, আজকে দু হাজার পঁচিশ, আজকে প্রায় পনেরো বছর পরে আপনার লজ্জা লাগলো না যে ঘাটালের মানুষ এখনো নৌকা করে সাঁতরে সাঁতরে জলে ডুবে আপনার একুশে জুলাই প্রোগ্রামে আসছে?
आपके बगैर तो अधूरा है ये सब, काम ही नहीं होगा।